সকালবেলা এরকম রিমঝিম বৃষ্টি দেখে খুব মন চাইলো একটু আলু পরোটা খাই। সাথে সাথে আলু সিদ্ধ করে নিলাম, সাথে কাঁচামরিচও, একটু ধনে পাতা এবং পেঁয়াজ দিয়ে আলু ভর্তাটা বানিয়ে নিলাম। আলু ভর্তায় আমি কোনো সরিষার তেল বা কোনো কিছু অ্যাড করছি না। পরোটার জন্য আটা মেখে নিয়েছি। এবার আমি একটা পাতলা রুটি বানিয়ে নিচ্ছি। পরোটাটা বানাতে বানাতে চুলার গ্যাস চলে গিয়েছে, ভাজতে খুব কষ্ট হয়েছে, তারপরও আমি পরোটাটা বানিয়েছি। এই যেমন গতকাল রাত 10:30টার দিকে আমার মনে হয়েছে যে আমি গরুর মাংস ঝোল আলু দিয়ে ভাত খাবো। তো সেই 10:30টার সময় আমি গরুর মাংস নামিয়ে ভিজিয়ে রান্না করে তারপরে খেয়েছি। কারণ আমরা যাই করি না কেন সব কিছুই খাবারের জন্য। সেই খাবারটা যদি মন মতো না হয় এবং নিজের পছন্দ অনুযায়ী না হয়, তাহলে এত গাধার খাটনি খেটে লাভটা কি? পাতলা রুটিটা বানানোর পর এর মধ্যে আমি আলু ভর্তাটা স্প্রেড করে দিয়েছি। এবার আমি রুটিটা এভাবে তিন কোনা করে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পরে এবার আমি পরোটাটা বেলে নিচ্ছি। শেপ যেমনই হোক না কেন এটা নিয়ে কোনো রকম টেনশন করবেন না। আমারটার শেপটাও খুব ভালো হয়নি, তারপরও এটা খেতে কিন্তু খুব দারুণ হয়েছে। এভাবে আমি সবগুলো পরোটাই বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে আমি পরোটাগুলো ভেজে নিয়েছি। আলু ভর্তাটা সব দিকে সমানভাবে ছড়িয়েছে এবং পরোটার প্রত্যেকটা লেয়ার আলাদা হয়ে যাচ্ছে। আপনারাও ট্রাই করবেন বাসায়, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।